খতম, bye bye, tata, good bye, Gaya.
এ কে রে কে রে কে রে কে ধাক্কা মারলো রে? রাতের বেলা হয় ছেড়ে দিলাম, দিনের বেলা হলো না গেজো করে ছেড়ে দিতাম একদম।
দাদা আমি তো সোজা পথে যাচ্ছিলাম, আপনি তো আমাকে প্রথমে ধাক্কা মারলেন।
ও আমি তোকে ধাক্কা মারলাম, কানা কোথাকার, তুই তো আগে আমার আসে আগে ধাক্কা মারলি। সাহস থাকলে সামনে আয় দেখি।
দাদা আমি তো সামনেই আছি।
কই তুই, কই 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 তুই, কই তুই, কই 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 তুই কই? কে রে, কে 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 মারলো রে, কে মারলো রে? রাতের বেলায় ছেড়ে দিলাম, দিনের বেলা না একদম গেজো করে ছেড়ে দিতাম। কি রে? হ্যাঁ কে রে, কে মারলো রে?
ও দাদা, ও দাদা সাইড দেন, সাইড দেন। ও দাদা, ও দাদা সাইড দেন না, যাতে দিন সামনে। শালা কানে কালা না কি রে ভাই। ও দাদা, ও দাদা সাইড দেন। দূর পাল লাগাই।
কি ব্যাপার, কি ব্যাপার? আপনি কি দেখতে পান না নাকি? আপনি আসে আমাকে লাগাই দিলেন ধাক্কা একদম। অন্তত বেলটা তো আপনি বাজাবেন।
আপনি তো সাইড দিচ্ছিলেন না, আমি তো অতক্ষণ থেকে চিল্লাই যাচ্ছি, বেলটা বেজাচ্ছি, ও দাদা সাইড দেন, সাইড দেন, সাইড দেন, কই শুনলেন আপনি? হ্যাঁ?
আমি কি করে বলবো আপনার মেয়ে কার সাথে ভাগে গেছে? আমি জানি নাকি? আপনি যান খুঁজেন কোথায় গেছে। আমাকে জিজ্ঞাসা করছে আপনার মেয়ে কোথায় ভাগে গেছে, বাট যান।
আরে দাদা আমি মেয়ের কথা কখন বললাম? আমি তো আপনাকে সরার কথা বলছি।
কি ঠান্ডা? আরে এখন তো গরমকাল, আপনার এবার ঠান্ডা লাগছে কেন? আপনাকে গরম টরম লাগছে না? কি পাগল টাগল লোক নাকি আপনি? হট, মাথাটা চিকিৎসা করান আপনি।
মালটা কানে কালা নাকি রে?
কালা বললি? তোর বাপ কালা, তোর চোদ্দ গোষ্ঠী কালা। কালা আমাকে কালা বলছে, তুই নিজে কালা।
বাপরে, এটা আবার শুনতে পেয়ে গেল না, এখান থেকে যাই।
হ্যাঁ যান যান যান, নিজে কালা আমাকে।
হ্যাঁ কে যেন খৈনি চলছে মনে হচ্ছে, এখানে লোক আছে মনে হয়, এখানে লোক আছে মনে হয়। ও দাদা, ও দাদা, আরে দাদা বলছি আমি চোখে দেখতে পাই না, বলছি কি রাজীব পালের বাড়িটা কোথায়?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
রে তো এল लग गए।